আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছেলের স্কুলের ক্লাস পার্টি। তো আমরা সবাই ক্লাস পার্টিতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। আমরা সবাই প্রথমে স্কুলে গিয়েছিলাম। হেড স্যার বলছিল যে সাড়ে নটার দিকে গাড়ি ছাড়বে, সেই গাড়ি ছেড়েছে প্রায় এগারোটার দিকে। তো আমরা সবাই বাসে উঠে গেছি। আমার যা জায়ের মেয়ে, আমি, আমার মেয়ে ছেলে সবাই এই যে যাওয়ার প্রস্তুতি বাস ছেড়ে দিয়েছে। তো আমরা এখন যাচ্ছি নড়াইল নিলিবিলি। তো নাস্তা দেওয়ার কথা ছিল তো সকালে, সেই নাস্তা দিতে দিতে বেজে গেছিলো বারোটা। তো আমরা বারোটার দিকে নাস্তা করছিলাম। তো এখন আমাদের সবাইকে নাস্তা দিয়ে দিল। এই যে নাস্তাতে দিয়েছে প্যাটিস, কলা আর হচ্ছে দুইটা পাউরুটি। তো এভাবে আমরা সবাই নাস্তা করে নিলাম। নাস্তা করার আগে আমরা অনেক মজা করেছিলাম, তারপরে নাস্তা করার পরে অনেক মজা হয়েছে। তো এভাবে আমাদের রাস্তা শেষ হয়ে গেল। এবার আমরা হচ্ছে সেই জায়গায় চলে আসলাম নড়াইল নিলিবিলি। তো অনেক আগে বাস নামিয়ে দিল আমাদের। এখানে নেমে তো আমি কাউকেই খুঁজে পাচ্ছি না। আমার ছেলে মেয়ে, আমার যা তার মেয়ে সবাই ফার্স্টে চলে গিয়েছে, আর আমি এই যে পিছনে, এই যে আমরা প্রথম গেটে ঢুকছি। তো এখানে আমার ছেলে মেয়ে আর যা সবাই দাঁড়িয়ে আছে। তো এইভাবে ওদের সাথে মিশে গেলাম। এখন আমরা সামনের দিকে এগোচ্ছি। এর তিনটা গেট, প্রথম গেট আমরা পেরিয়ে যে দ্বিতীয় গেটে ঢুকছি, এর হচ্ছে মেন গেট। এরপরে হচ্ছে সামনে আরেকটা গেট আছে, এবার আমরা ওইখানে ঢুকবো। তো পরিবেশটা খুব ভালো, ঠান্ডা প্রকৃতি, জায়গাটা খুব সুন্দর। আমার ছেলে তো নেমে ছোটাছুটি করছে, ওর বন্ধুদের খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু আমার ছেলের পিছনে দৌড়ে বেড়াচ্ছি আর ওকে খুঁজে বেড়াচ্ছি। তো ওর হাত ধরে নিয়ে আমরা এই যে পরের গেট থেকে ঢুকছি, এটাই হচ্ছে শেষ গেট। তো আমরা এই গেট থেকে ঢুকছি সবাই। সবাই ঢুকে এখন এই যে সামনে একটা সুন্দর পুকুর আর এই যে বসার জায়গা। তো আমরা বসার জায়গা খুঁজছিলাম। তো এখানে ভালো লাগলো না, এখানে সবাই নেই, স্যাররা সামনের দিকে চলে গেছে। তাই আমরা সবাই বললাম যে এখানে না, আমরা স্যাররা যেখানে গেছে আমাদের জায়গা ঠিক করে রাখেছে, তো আমরা সেখানেই যাই। অনেক কসমেটিকের দোকান এখানে, সুন্দর সুন্দর কসমেটিক্স আছে, অনেক কিছু আছে। তো পরিবেশটা যাই হোক ভালো। তো আমরা সামনে একটা জায়গায় বসলাম। আর আমার ছেলে তো এখন সব রাইডসে উঠবে, তো এখন ওর জন্য আমি একটা রাইডস ঠিক করে দিলাম। এখন এই যে রাইডসে উঠছে সব বাচ্চারা, ও রাইডসে উঠে খুব মজা পাচ্ছে। তো এইভাবে ও রাইডসে উঠেছিল আর আমরা বসেছিলাম। বসে আমরা একটু মাথা ধরেছিল, তো একটু চা খাবো। তো আমরা সবাই মিলে চা খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। সামনেই চা বানাচ্ছিল লাল চা। তো আমার যার মেয়েকে বললাম চা আনতে, ও চা সব রেডি হচ্ছিলো, তাই চা নিয়ে আসলো। আমরা সবাই মিলে চা খেলাম বসে। চা খেয়ে একটু ফ্রেশ লাগছিল। তো আমাদের চা খাওয়ার পালা শেষ। এখন আমাদের সামনে একটু ঘুরতে আসলাম।
এখানে বসে আমরা একটু সময় কাটাচ্ছিলাম। আর এই সামনের পরিবেশটা, এই যে আমার যার মেয়ে, এই সামনের পরিবেশটা একটু ভালো লাগছিল। তো এই যে অনেকগুলো মূর্তি আছে এখানে কবিদের, জায়গাটা খুব সুন্দর। যাই হোক ছোটোখাটো হলেও সুন্দর আছে। তো এখানে রবীন্দ্রনাথের মূর্তি আছে মনে হয়, আর কে কে আছে আমি সঠিক জানি না। তো আমি সবগুলো দেখছিলাম। আর এই সামনে একটা প্রাসাদের মতো বাসা আছে, প্রাসাদ দেখতে সুন্দর লাগছিল। তো আমি এটা সুন্দর করে ভিডিও করলাম। এটা করে এখন আমার ছেলে তো হচ্ছে পানির ওই নৌকায় উঠবে, তো ওর জন্য আমি নৌকার দিকে গেলাম। তো ওখানে নৌকা উঠলো আমার বান্ধবী আর বান্ধবীর ছেলের সাথে।
নৌকায় উঠলো, উঠে মজা করে আসলো। এই যে আমার ছেলে নামছে এখনও পানির মধ্যে, ওর তো পানি দেখলে খুব ভালো লাগে, পানির মধ্যে নামবে। যাই হোক পড়ে যায়নি, এটাই যা, ওরে নিয়ে আমার ভয় লাগছিল। তো পানির থেকে নেমে আসছিল, পাটা একটু ভিজিয়ে নিল। এইভাবে আমাদের এইটা শেষ হলো ছেলের। তো এখন আমাদের খাওয়ার পালা। তো আমরা যে টেবিলে চলে আসলাম, টেবিলের কাছে এসে আমরা একটা জায়গায় বসলাম। তো খাওয়ার আইটেম ভালোই ছিল, মোরগ পোলাও আর ডিমের কোরমা আর হচ্ছে দই। তো খাবার দাবার সেরে আমরা এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। ফ্রেশ হয়ে আমরা বাইরে চলে আসলাম। বাইরে বাইরে এসে একটু ঘুরলাম, ঘুরে একটু ছবি তুললাম। তো আমার ছেলে মেয়ে সবাই, ছেলেরা তো খুঁজে পাচ্ছে না ও কোথায় চলে যাচ্ছে ওর বন্ধুদের সাথে, আর মেয়ে আমার কাছেই ছিল। তো এখানে কিছু ছবি তুললাম আমরা সবাই মিলে, সুন্দর সুন্দর কিছু ছবি। অনেকটা সময় এখানে কাটালাম। সময় কাটানোর পরে আমরা
সামনে কিছু সুন্দর জায়গা আছে, এখানে অনেকগুলো মূর্তি আছে। তো আমি এটা সুন্দর করে আমার ক্যামেরায় বন্দি করে নিলাম। এই যে দেখেন জায়গাটা খুব সুন্দর। তো এগুলো দেখার পরে আমরা আবার হচ্ছে সেই নৌকায় চলে আসলাম। এখানে আমরা এবার আমরা উঠবো ছেলে সহ আমার জায়ের মেয়ে আর আমার একটা বান্ধবী। তো আমরা চারজন উঠে তো এখানে ভয় পাচ্ছিলাম, এটা সামনের দিকে এগোচ্ছিলই না, শুধু মাঝখানে গোল গোল করে ঘুরছিলাম। তো অবশ্যই এখানে মজাও হয়েছিল, ভয় পাইছিলাম। তারপর আবার ট্রেনে উঠবে, তো ট্রেনে যাচ্ছে মামদোভূতের বাসায়, এই যে মামদোভূত। তো তাই দেখে তো ছেলে মেয়ে একটু ভয় পাচ্ছিল, ভিতরে যেদিকে আসলে ভয় নেই। তারপরে আবার এখানে চলে আসলাম, এসে রিল্যাক্স করে তো এখানে একটু নাচ গান হচ্ছিল, বাচ্চারা সব নাচানাচি করছিল আর ম্যাডামরাও নাচছিল আর গার্জিয়ানরা তো করছিলই। এই যে একটু এখানে নাচ গান করে আমরা আর একটু সময় কাটিয়ে তো আমরা এখন বাসার দিকে রওনা হব। তো এভাবে আমাদের পিকনিকটা যাই হোক মজাই হচ্ছিল, অনেক মজা করলাম, নাচ গান বাসের ভিতরে অনেক কিছুই হয়েছিল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে আমাদের জার্নিটা শেষ হয়ে গেল। আশা করি সবার ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।